আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। সবাইকে শুভ দুপুর। আজকে দুপুর থেকে ভিডিও শুরু করেছি, কারণ সকালবেলা অনেক কাজ ছিল। তারপরে মানে মোটামুটি ঘরের সব কাজ গোছানো হয়ে গেছে। এখন দুপুরের রান্নার প্রস্তুতি নিচ্ছি, কারণ এখন তো 12:30 বাজে, রান্নাবান্না শেষ করতে হবে। আর আজকে মোটামুটি সকালবেলা অনেক কাজ করেছে, যার জন্য শ্যুট করতে একদমই সময় পাইনি, ভিডিও করার সময় পাইনি। আর এখন কি করব, পাশের বাড়ি গিয়েছিলাম মাটি আনতে। ওদেরকে বলেছিলাম দেবার মাকে যে আমাকে একটু কাদামাটি উঠিয়ে দিও নদী থেকে। তোরা তো সময়ই পায়নি। আজকে ওদের পোষরা, হিন্দুদের পোষরা, আজকে ওদের পিঠা টিঠা অনেক আয়োজন করছে, যার জন্য ওরা একটু সময় পায়নি। আর একটু ওদের কাদামাটি ছিল, সেগুলো এনে কোনো রকম একটু বসিয়েছি। তো চুলা বসাবো, অনেক কাজ আছে। চুলাটা আজকে বসাবো না, আজকে কাদামাটিটা হালকা করে লেপে নিয়েছি। তো কালকে আবার নতুন চুলাটা বসাবো। যদিও আমার চুলা বানানো হয়ে গেছে, চলেন আজকে আমার সেই চুলাটা একটু দেখাই। বাপরে, চলেন আমার চুলোটা দেখাই। এই যে চুলাটা ভেঙে মাটিগুলো যে এখানে একটু বিছিয়ে দিয়েছি। এখানে মাটি ধুয়েছিল, বালি মাটি ছিল, তো এই মাটিটা দিয়ে একটু শক্ত লাগছে। আর এই যে আমি চুলা, এই যে চুলাটা একটু কাদামাটি দিয়ে একটু বসিয়ে দিয়েছি, ওদের থেকে একটু কাদামাটি নিয়ে আসছিলাম। তো এখন রান্না করব, সব রান্নার প্রস্তুতি নিচ্ছি। আর এখন একটু নরম আছে, কালকে যে বানানো চুলাটা আছে এর উপর শুধু বসাবো। তো চলুন আপনাদেরকে সেই চুলাটা একটু দেখাই। যে এই ঘরে চুলাটা আছে। আর এই তো দেখেন মোটামুটি সকালবেলা উঠানটা ঝাড়ু দিয়ে নিয়েছে, 12টা বাজতে বাজতে দেখেন সারা উঠানটা।
এই যে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা চুলা বানিয়ে রেখেছি। এটা গত বছর বানিয়েছিলাম, তখন নদীতে পানি ছিল না, তখন এরকম সময় কাদামাটি দিয়ে চুলাটা বসিয়েছিলাম। পাশের বাড়ি দেবার মা এনে দিয়েছিল, তো সেটা দিয়ে সুন্দর করে চুলা বানিয়ে রেখেছিলাম।
ও আর একটা জিনিস দেখাই, আমার সেই ঘুঘুর ছানা টোনাটুনি, ওর নাম দিয়েছি টোনা, একটা হচ্ছে টুনি, একটা ছেলে বাচ্চা একটা মেয়ে বাচ্চা।
এটা সুন্দর করে বসিয়ে নিব। তো এখন একটু আপনাদের দেখাচ্ছি আমার এই তো ঘুঘুর ছানা টোনাটুনি, ওদের নাম দিয়েছি আমি টোনাটুনি।
এই তো ওরা দু ভাই বোন ওখানে বসে আছে।
তো এখানে ওদের মা আবার এখানে থাকে না, একটু আমি আবার বাসাটা একটু বড় করে দিয়েছি যাতে একটু বসে থাকতে পারে, কারণ বড় হয়ে গেছে তো আর জায়গাটা ছোট হয়ে গেছে ওদের জন্য।
ওর মাকে একটু খেতে দিয়েছিলাম, দেখলাম যে ওদেরকে এনে খাইতে দিয়েছে। দেখেন এখন অনেকটা বড় হয়ে গেছে, দেখেন কত সুন্দর লাগতেছে বাচ্চা।
তো ওদের মা আর এখানে থাকে না, জায়গা কমের জন্য হয়তো থাকে না।
তো মোটামুটি আমাদের এই গাছে তোর মা বাবা থাকে, এখানে দুটো বাচ্চা দিয়েছে।
তো ওদের মা থাকে এই যে এই আম গাছে, আর এখানে দুটো থাকে, ওদের মা দুটো থাকে।
এই গাছে এই যে এই পাশে দুটো, এই যে এখানে রাত্রেবেলা থাকে, ওই গাছে দুটো থাকে।
আর এই আম গাছে আমার শাশুড়ির ঘরের সামনে যে গাছটা, এটা আম গাছ, এই গাছে থাকে দুটো। আর আমাদের রান্নাঘরের পিছন সাইডে আম গাছে থাকে দুটো, তাহলে কত হলো?
আর
6টা হলো। আর এই যে এখানে একটা আম গাছ দেখছেন, এই যে বড়ই তলার নিচে, ওইখানে থাকে দুটো।
এই যে এখানে আছে, এই যে টিবল পাড়ের এই গাছটা, এখানে থাকে দুটো, তাহলে কটা হলো? 6টা হলো। আর দাঁড়ান, আর এখানটাতে তো গতবার আপনাদের ভিডিওতে দেখিয়েছি, এটা আমাদের করমচা গাছ।
তাহলে হলো 8টা হলো, 6টা, হ্যাঁ 8টা হলো। আর এইখানে থাকে, এই তো দেখেন এখানে দুটো বাসা আছে।
এই যে ওই যে একটা বাসা দেখছেন, ভালো করে দেখাতে পারছি না, ওই যে
ও বাচ্চাটা বড় হয়ে এখন ওরা শিখছে, এখানে এসে ওরা তিনজন এখানে থাকে, এখানে একটা বাসা।
সুন্দর বাসা করেছে। আর ওই পাশে একটা বাসা করেছিল খড়ির, এখানে যত রকমের রান্না করা খড়ি আছে সেটাতে রাখি।
তো আপনাদের অনেক উঁচুতে তো দেখাতে পারছি না, আমাদের খড়ির মাচায় তো ওই পাশে খড়ির ওই পাশে একটা টুনটুনি পাখি থাকে।
আর ওই যে একটা মুরগির ঘর, ওটাতে বাচ্চা মোটামুটি 4-5-6টা মুরগি আছে।
তো মোটামুটি আমাদের সব গাছেই পাখি আছে। আর শালিক পাখির বাসা আরেকটা গাছে আছে, তো এই বড় গাছটাতে আছে।
আর নদীর পাড়টা চলেন একটু দেখাই।
তো এখন একটু চলেন আপনাদের একটু নদীর পাড়টা দেখাই।
কি দেখাবো আজকে বলেন, রান্না বান্না সব কিছু গুছানো হয়ে গেছে।
প্রত্যেক দিন তো আপনাদের নদীর পাড়টা একটু দেখানোর চেষ্টা করি।
তো এই যে নদী,
এই তো অনেকেই যাচ্ছে স্কুল থেকে, এখন বাজে দুপুর তো হয়ে গেছে, তো অনেকেরই ছুটি হয়ে গেছে।
যে যার মতো নদীতে কাজ করছে। আর এদিকে দেখেন কিছু কিছু ছেলে মেয়েরা স্কুল থেকে আসছে নদীর পাড়টায়।
যাদের 8টা থেকে ক্লাস ছিল, 7টা থেকে ক্লাস ছিল, তাদের 12টার মধ্যেই ক্লাস শেষ হয়ে যায়।
যে
তারপরে আবার 12টা থেকে আবার আরেক গ্রুপ, মানে কলেজে যারা আসেন তারা আবার ক্লাসটা শুরু হয়ে যায়। আমরা যখন কলেজে পড়েছি এখানে তখন দেখা গেছে আমাদের 7টার সময় স্কুলে গিয়েছি, 8টার দিকে ক্লাস বসেছে, 12টা হলেই আমরা চলে আসছি।
আজকে চরম বাতাস, আজকে খুব বাতাস উঠছে, একটু ঠান্ডা ঠান্ডাও লাগতেছে, সেই রকম ঠান্ডা বাতাস বইছে।
পরে আবার আর এক ব্যাচ এসে ক্লাস করছে 4টা পর্যন্ত, 12টা থেকে।
সকাল থেকেই বাতাস শুরু হয়েছে, গতকাল এবং পরশু একদম ঠান্ডা কম ছিল, তো আজকে দেখছি যে বহুত ঠান্ডা পড়েছে যে রিক্সা
এই তো সুন্দর দেখা যাচ্ছে। আর পুরো গাছগুলো দেখেন একদম ধুলোয় পড়ে পড়ে আছে। আর এদিকে ধুলো মাটি তো একদম রাস্তা শুকিয়ে গেছে। তো এখানে প্রত্যেক একদিন দুদিন পর পরে আমি রাস্তাতে পানি দিই, রাত্রে 12টার পরে পানি দিই, যাতে কেউ থাকে না তখন।
সারাক্ষণ বাড়ির রাস্তাতে যানবাহন চলাচল করে তো অনেক শব্দ হয়, যার জন্য সাথে সাথে ভয়েসটা দিতে পারি না।
গাড়ি ঘোড়া কম চলে, দিনের বেলা তো আর দেওয়া যায় না, মানুষজন গাড়ি ঘোড়া এটা সেটা যেতেই থাকে, আর কখন দেব।
রাত্রেবেলা একদম এডিট করার পরে ভয়েসটা দিয়ে শেষ করি ভিডিওটা, তারপরে আপলোড দিয়ে দিই।
তো এখন রান্নাবান্না শেষ করব, রান্নাটা বসিয়ে দেব।
তো এখন আমি রান্না শুরু করে দেব।
রান্নার প্রস্তুতি নিচ্ছি। আপাকে বলেছি কি কি রান্না করব। আজকে রান্না করব মাছের মাথা, আর রান্না করব আলু ভাজি আর মাছ ডাল। তো এগুলো একটু রান্না তো হালকা একটু প্রেশারে দিয়ে নিয়েছি, তো এটা একটু করব। জানি না কতটুকু ভিডিও আকারে দেখাতে পারবো, কারণ সবসময় না ওই ভিডিও করার টাইমটা থাকে না। সারাদিন আমি তো ক্যামেরার সামনে যে কটা কাজ দেখাই তো দেখালাম, সারাদিন এত ব্যস্ত থাকতে হয় যে সময়ই পাই না। আর কেমন জানি কাজ করতে, ছোট দিন তো কাজ করতে করতেই যেন দিন শেষ হয়ে যায়। তো আপাকে বলছিলাম যে সারাদিন এত কাজ করি, কাজ যেন শেষ হয় না। তো আপা বলছে যে এ বাড়িতে কাজ শেষ হবে না রে, সারাদিন করলেও কাজ শেষ হবে না, প্রত্যেক দিন এই সেই একই রকমের কাজ। তারপরে চুলাটা সারা শুরু করে দিয়েছি, সেটা নিয়ে একটু ব্যস্ত থাকতে হয়, কারণ মাটি পাই না, ওদেরকে বলে বলে মাটি নিয়ে আসতে হয়। তারপর ওরা মাটি চুলো বসানোর জন্য যে মাটিটা এনে রেখে দিয়েছিল শক্ত হয়ে গিয়েছিল, এখন ওরা তো ব্যস্ত আছে ওই জন্য এনে দিতে পারছে না কাদামাটি, যার জন্য ওই শক্ত মাটি নিয়ে সেই হাত দিয়ে মুথে নিয়ে তারপরে নরম করেই চুলাটা এখন বসাতে হবে, তাছাড়া আর হবে না। কারণ বগুড়াতে যাবো যাবো করে আর যাওয়াই হচ্ছে না। এখন আসলে সিদ্ধান্ত নিতেই হবে আজকাল, এখন কবে যাই এখনও সিদ্ধান্ত নেওয়া হচ্ছে না। যখনই যাওয়ার কথা বলছি তখন আমার শাশুড়ি সেই রকম কান্না করছে, যাস না যাস না, ভালো লাগছে না। আবার সে নিজেও চিন্তা করে যে আমার জন্য আটকিয়ে রাখছে, এদিকে নিবিড়ের পড়াশোনাটাও আর তেমনভাবে ভালো হচ্ছে না, নিবিড় তো এখানে ভালো পড়তেই চায় না। আর এত ঝামেলা, চারিদিকে ঝামেলা, বগুড়ার বাসাতে যে কি পরিমাণ ধুলো পড়ে আছে কি বলবো। যদিও এখানে তেমন একটা ফার্নিচার নাই, তারপরেও তো কাজ তো কাজই, পরিষ্কার করতে অনেক সময় লাগে। এই তো এখন একটু ভাজি বসিয়ে দিলাম।
মূলা এবং বেগুন, আলু দিয়ে ভাজবো। এরপরে রান্না করবো মাছের মাথা। আর মাছ ডাল কিছুক্ষণ আগে রান্না করেছি, আপনাদেরকে ক্যামেরার সামনে একটু দেখাচ্ছি না। আর সবসময় ক্যামেরা মানে ভিডিও করতে ভালো লাগে না তো। আর দেখা যায় যে যখন আমি ভিডিও করতে বসবো না, তখনই কেউ না কেউ আমাকে ফোন দিবে। আর ওই তো রান্নার মাঝখান থেকে ফোন নিয়ে কথা বলতে থাকি। আর ফোন না ধরলেও হয় না, জরুরি কথা থাকে, কেউ এক একজন এক এক রকমের কথা নিয়ে ফোন দেয়। যার জন্য দেখা যায় ভিডিও বাদ দিয়ে আগে ফোন দিয়ে কথা বলতে হয়। তারপর কথা বলতে বলতে দেখা যায় ভিডিও করার কথা মনেই থাকে না, এদিকে আমার রান্না হয়েই যায়, কি করব। তো এই তো মাছের মাথাটা সুন্দর করে টুকরো করে দিচ্ছিলাম। আমার শ্বশুর সেদিন সেই রকম সুন্দর একটা কাটারি এনে দিয়েছে। এবার যে মাছ কাটতে আমার খুব একটা মানে কষ্ট হয়নি, যত বড় মাছই হোক এখন কাটতে পারবো। সেদিন এত এত মাছ নিয়ে আসছিল, এই মাছটা নিয়ে আসছিল, বড় একটা রুই মাছ নিয়ে আসছিল, কাতল মাছ নিয়ে আসছিল, তারপর ছোট মাছ, টাকি মাছ, পাবদা মাছ, মানে দুনিয়ার যত মাছ আছে সেদিনই নিয়ে আসছিল। আর সেদিন যদিও আমি আর আপা মিলেই কেটেছি, কিন্তু এই বড় মাছটা কাটতে খুব একটা বেগ পেতে হয়নি আমার। খুব সুন্দর করে কাটতে পারছিলাম জন্য সেদিন বাবাকে কিছুই বলিনি, মানে এত ব্যস্ত ছিলাম সেদিন সময়ই পাইনি। তো এই তো মাছ কাটা বলছি, রান্নাটা শেষ মোটামুটি। এই মাছটা রান্না করা হলেই এখন গোসল করে নেব। শরীরটা তেমন একটা ভালো যাচ্ছে না, গোসলটা সেরে তারপরে মোটামুটি আমার কাছে এসে একটু রেস্ট নিব। নিবিড় তো নাই, যার কারণে একটু এডিটটা তাড়াতাড়ি করতে পারি। <laughs> তো আজকের মতো এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের যত্ন নেবেন। সবাইকে আল্লাহ হাফেজ।